তো কালকে এসেছি 14 দিন পরে। এসে প্রথমে কিছু গাছ লাগিয়েছি, নতুন করে কিছু সৌদি খেজুর গাছের চারা লাগালাম। জানি সৌদি খেজুর গাছ আমার এখানে হবে না, বাঁচবে না, মরে যাবে। তারপর আবার শেষবারের মতন চেষ্টা করলাম। আমার খামারে 5-6 ফিট লম্বা সৌদি খেজুরের গাছ হয়েছিল। এই যে গাছের গোড়া দেখতে পাচ্ছি, এরকম গাছ ভরা ছিল আমার খামারে। মূলত আমি চেয়েছিলাম সৌদি খেজুরের বাগান করতে, কিন্তু দুঃখের বিষয় এবার যে পানি হইল, বন্যা হইল, তাতে একটা গাছও আমার বাঁচে নাই, বেশিরভাগ গাছই মরে গেছে। এবার দেখাই পাউলোনিয়া। এক বছর আগে লাগানো পাউলোনিয়া গাছ কত বড় হয়েছে দেখেন, 30 ফিট তো লম্বা হবেই। নতুন করে কিছু পাউলোনিয়া চারা লাগাইছিলাম, সেগুলো বাঁচছে। এই যে পাউলোনিয়া দেখতে পাচ্ছেন। এছাড়া দেখানোর মতন কিছু নাই। চকলেট গাছটা বেশ বড় হয়েছে, কোকো। এটা হচ্ছে হাড়জোড়া গাছ। চুইজাল গাছগুলো কি সুন্দর হয়ে উঠছে। আমি কিছু চুইজাল আবার গাছের সাথে এরকম লাগিয়ে দিচ্ছি, দেখা যাক এখানে এগুলো বেয়ে উঠতে পারে কিনা। আমার খামারে দুই ধরনের চুইজাল গাছ আছে, একটা হচ্ছে যে গেছের চুই, একটা ঝাড় চুই। এটা হচ্ছে ঝাড় চুই, পাতা কত বড়, গোড়ায় একটা শক্ত দণ্ডের মতন হচ্ছে। চেষ্টা করছিলাম এখানে চারা বানানোর, কিন্তু পারি নাই। ইনশাল্লাহ নেক্সট টাইম চেষ্টা করব। আরেকটা জিনিস দেখাই, কফি গাছের ফলগুলা পাকতে শুরু করছে। কিছু ফল আমি আজকে পেরে নিয়ে যাব আপনাদের সাক্ষী রেখে। কিছু আবার একদম সবুজ আছে, কিছু আবার এই যে পাকতাছে। যেগুলো পাকতাছে সেগুলোরে কয়েকটা নিব, নিয়ে চেষ্টা করব চারা বানানোর। অলরেডি চারা বানানোর জন্য চেষ্টা করতেছি। দেখি যেগুলো পাকছে সেগুলো হারভেস্ট করি। যেমন এগুলো পাকছে, এগুলো হারভেস্ট করলাম। এই যে একটা চমৎকার পাকছে, চমৎকার পাকছে, এটাকেও পেরে নিয়ে যাই। আরও একটা দেখতে পাচ্ছি এইদিকে পাকছে, এগুলোও নিয়ে যাই। যেগুলো যেগুলো পাকছে, আহা একটা কাঁচাও পেরে ফেলেছি। আরও মনে হয় 20-30টার মতন আছে, এগুলা পাকুক। কফি গাছটার পাতা লাল হয়ে আসতেছে, ঝরে পড়ার আশঙ্কা আছে পাতাগুলো। কফি গাছের পাতা এই সময় ঝরে যায়, রেখে দিই। আরও কফি গাছ আছে আমার কাছে, এই যে পাশে লাগানো এই যে আর একটা, এই যে আর একটা, সব মিলিয়ে এখন 4টা কফি গাছ আছে। আর কোকোয়া বা চকলেট গাছ আছে দুইটা। আগে তো একটা দেখালাম, এই আর একটা দেখাই। এই যে, তো এই পাতাগুলো কোনো একটা পোকায় খেয়ে ফেলে। এবার অনেক মরিচ হয়েছিল, এই যে অনেক মরিচ হয়েছিল, কারণ আমার বেশ কিছু মরিচ গাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন মরিচ গাছ, মরিচ গাছ, এই যে মরিচ গাছ। তো এইভাবেই গাছগাছালির যত্ন করছি আজকে সকাল থেকে, গাছে পানি দিচ্ছি। এই যে পুকুরে প্রচুর উৎপাত হয়েছে, তাই আগাছাগুলো পুকুরের পানিতে ফেলে দিচ্ছি, যাতে আবার এখানে জুপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন তৈরি হয়ে মাছ এটা খেতে পারে, আবার পুকুরে একটু জাল না ফেলতে পারে। এইভাবে করে পাতাগুলো পুকুরে একদম সারা পুকুরে ছড়াই দিচ্ছি। এভাবে করে সকাল থেকে কাজ করছি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সবুজ গাছগাছালিতে ভরা। কলাও আসছে, এই যে মাশাআল্লাহ কলা আসছে এক ছড়া। তো এদিকে আবার ধান কাটতে শুরু করছে মানুষ। ধান কাটা শেষ হইলে আমি খামারটাকে এদিকে বাড়াবো, কারণ এই দিকটাতে আমার জায়গা আছে এখনও অনেক। তো এখন চলে যাওয়ার সময় হয়েছে, একটু পরে ঢাকা ফিরে যেতে হবে। আবার যদি এক সপ্তাহ 15 দিন পর আসতে পারি আপনাদেরকে আবার ভিডিও দেখাবো। আমি রেগুলার ভিডিও দিতে পারি না, কারণ আমার কাছে তো ভিডিও থাকে না। আমি তো আসি 15 দিন, 7 দিন, 21 দিন বা এক মাস পর। গাছগাছালি মাশাআল্লাহ খুবই ভালো আছে, এখন আল্লাহ যেগুলো রাখে। এখন চলে যাচ্ছি আল্লাহর কাছে রেখে, আবার যদি আসতে পারি আপনাদেরকে দেখাবো। আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল।